আমরা বাঙালি জাত এত খারাপ, এত খারাপ, মানে সেই দিন ঘুম থেকে উঠে দেখতেছি তাহসানের বিয়ে হয়েছে, নিউজ ফিড ভর্তি, সবাই কংগ্রাচুলেশন করতেছে, ওয়েল উইশ করতেছে, সবাই খুব খুশি। আমার ভালো লাগছে বিষয়টা, কারণ আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি তাহসানের ব্যক্তিত্ব খুব পছন্দ করি। দেখেন, একটা ছেলে সে বিয়ে করছে, ডিভোর্স হইছে, ডিভোর্সের পর এত বছরের একটা তাদের গ্যাপ ছিল, সে কিন্তু not a single ইন্টারভিউয়ে বলে নাই তার ওয়াইফকে নিয়ে একটা কথাও না, মানে তার এক্স ওয়াইফকে নিয়ে ভালো মন্দ কোনো স্টেটমেন্টই সে দেয় নাই। তো এই বিষয়টা আমার মনে হয়েছে যে আসলে সেই ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি বলেই আসলে তার দ্বারা এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, এখন সে নতুন করে বিয়ে করছে। আমরা বাঙালি জাতি, আমাদের কুরকুরানি এত বেশি, সরি টু সে, মানে এভাবে আসলে বললাম, কারণ দেখেন সে বিয়ে করছে, কাকে বিয়ে করছে, কয় বছরের প্রেম ছিল, এগুলা নিয়েও টানাটানি। ভাই, বিয়ে তো ভালো জিনিস, সে কাকে করছে, কার সাথে রিলেশনে ছিল, এগুলা নিয়ে তো আমাদের এত বেশি মানে হাইপোথিসিস করার কোনো কিছু হয় নাই। তো আমরা আসলে এগুলা নিয়েও করি, কারণ কি আসলে আমাদের খেয়ে পরে কোনো কাজ নাই, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করাই হচ্ছে আমাদের কাজ। কারো ভালো কোনো কিছুতে অ্যাপ্রিসিয়েট তো করতে জানিই না, উল্টা কিভাবে মানে নেগেটিভিটি ছড়ানো যায় সেই চিন্তায় আমরা ব্যস্ত থাকি। আর এই যে ছেলেটাই তার হচ্ছে রোজার এক্স বয়ফ্রেন্ড ছিল, আমার এই ছেলেটাকেও সাপড়ি মনে হয়েছে। মানে তুই 9 বছর প্রেম করছিস, বিয়া করিস নাই, তাহসান বিয়ে করছে, আর একদম তোর একদম সব মায়া কান্না, সব সিম্প্যাথি এখন নেওয়ার জন্য মিডিয়ার সামনে আসতে হবে। তো তুই তো তাহসানকে দেখেও শিখতে পারতিস, ও তো বিয়ে করা বউরে ডিভোর্স করছে, তারপরেও তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করেনি। পার্থক্য তো এখানে, বেটা তোরে বিয়ে করে নাই এই জন্যই। তাহসানকে বিয়ে করছে, ওই মেয়ে বেশ করছে এবং ঠিক করছে। যেসব ছেলেরা মনে করেন যে আসলে ব্যক্তিত্বহীন হইলে, কথা বলতে পারলে, মেয়েদেরকে নিয়ে আজে বাজে কথা বলতে পারলে মনে হয় মেয়েরা খুব পছন্দ করেন না, মেয়েরা আসলে এই ব্যক্তিত্বের ছেলেদেরকে পছন্দ একদমই করে না, যেটা সত্যি কথা। বাঙালি কবে ঠিক হবে? মানে আমিও বাঙালি ঠিক আছে, কিন্তু আসলে চেষ্টা করি নেগেটিভিটি থেকে দূরে থাকার জন্য। আর কারো ভালো কিছু দেখলে অবশ্যই তাকে গুড উইশ দিবেন। এগুলা দিয়ে আসলে জীবনে আসলে কি লাভ? আপনার খেয়ে পরে কাজ না থাকলে ঘুমান অথবা বই পড়েন। এই মানুষের জীবনে এত ইন্টারেস্ট। আর কিছু হলুদ সাংবাদিক বলবো না, এগুলো আসলে লাল সাংবাদিক। হলুদ তো তাও একটা মানে মিনিমাম সম্মান রেখে মানুষ বলে হলুদ সাংবাদিক, এরা আসলে লাল সাংবাদিক। এদের তো খেয়ে পরে কোনো কাজ নাই। বাংলাদেশে এখনো অনেক মানুষ আছে যারা হচ্ছে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, যারা মৌলিক অধিকার 5টা পাচ্ছে না, তাদেরকে নিয়ে নিউজ করা বাদ দিয়ে তারা পড়ে আছে মিডিয়া জগতের কার কয়টা বিয়ে হইছে, কে কার সাথে প্রেম করতেছে, কার কার হচ্ছে ডিভোর্স হইলো, কার বেবি হচ্ছে হাইড করে রেখে মিডিয়াতে কাজ করতেছে, মানে এগুলা মানে ফালতু, মানে কাজ কাম এদেরও নাই। এই সাংবাদিকগুলার আসলে জার্নালিজম করার কোনো যোগ্যতাই নাই।